অবস্থানরত সকল দ্বীনি ভাই ও বোনদেরকে জুমা মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, অনেক দিন পর আপনাদের সাথে আজকে লাইভে আসলাম। তো হঠাৎ ভাবলাম যে আপনাদের সাথে কিছু কোরআন কারীম তেলাওয়াত ও এর অর্থ শেয়ার করি। ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না বা আপনাদের সাথে যোগাযোগ নেই। অবশ্যই যারা লাইভটি দেখবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আপনাদের লাইভটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তাহলে চলুন পবিত্র কোরআনুল কারীম এর তেলাওয়াত এবং অর্থ জেনে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. আল্লাহ তাআলা বলেন, এখানে সূরা আল বানি ইসরাইল আয়াত নম্বর হচ্ছেন 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল, এবং যে মুমিনগণ আল্লাহ তাআলার একত্ববাদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাসী, নেক কাজ করে, তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছেন মহাপুরস্কার জান্নাত। এরপরে আল্লাহ তাআলা বলেন, ويدعو الإنسان بالشر دعاءه বিল খায়রি ওয়া কানাল ইনসানু আজুলা। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াদউল ইনসান, আর মানুষ আল্লাহর কাছে এমনভাবে কল্যাণ কামনা করে যে ঠিক যেভাবে অকল্যাণ কামনা করে। আর মানুষ তো তাড়াহুড়া প্রবণ, যদি সে কারো প্রতি রাগান্বিত হয় তাহলে সে এভাবে বলে যে হে আল্লাহ, তাকে অভিশাপ দিন, যদিও তা করা উচিত নয়। অবশ্যই ধৈর্যশীলদের জন্য উপদেশ রয়েছেন। তো আল্লাহ তাআলা আয়াতে বলছেন যে মানুষ যেভাবে কল্যাণ কামনা করে ঠিক তেমনিভাবে মানুষ অকল্যাণ কামনা করে। ওয়াকানাল ইনসানু আজুলা, নিশ্চয়ই মানুষ বড় তাড়াহুড়া প্রবণ। এ আয়াতে আল্লাহ তাআলা মানুষদের একটা দুর্বলতা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে মানুষ খুবই তাড়াহুড়া প্রবণ। ওয়াকানাল ইনসানু আজুলা, আজুলা শব্দের অর্থ হচ্ছেন খুবই তাড়াহুড়া প্রবণ। এরপর আল্লাহ তাআলা বলেন, وَجَعَلْنَا اللَّيْلَ وَالنَّهَارَ آتَيْنِ فَمَحَوْنَا آيَةَ اللَّيْلِ وَجَعَلْنَا آيَةَ النَّهَارِ مُبْصِرَةً لِتَبْتَغُوا فَضْلًا مِّن رَّبِّكُمْ وَلِتَعْلَمُوا عَدَدَ السِّنِينَ وَالْحِسَابَ وَكُلَّ شَيْءٍ فَصَّلْنَاهُ تَفْصِيلًا। তো আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াজআলনা লাইলা ওয়ান নাহার, আল্লাহ বললেন আমরা রাত ও দিনকে করেছি দুটি নিদর্শন। রাত এবং দিন হচ্ছেন আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে দুইটি নিদর্শনাবলী। এরপর আল্লাহ বলেন আতাইনি ফামাহাউনা, অতঃপর অন্ধকার দ্বারা নিষ্প্রভ করেছি রাতের নিদর্শন এবং দিনের নিদর্শনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ জীবিকার সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বছরের সংখ্যা হিসাব জানতে পারো। আল্লাহ তাআলা বলেন ওয়ালিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা চাঁদ সূর্য সৃষ্টি করেছেন, চাঁদ সূর্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের বছরের হিসাবের জন্য। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আল্লাহ তাআলা তার প্রত্যেকটি বিধানকে সবিস্তার বর্ণনা করেছেন।
আল্লাহ বলেন, তাফসিলের বিশদভাবে বর্ণনা করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. وكل إنسان ألزمناه طائره في عنقه। আল্লাহ বলেন, আর প্রত্যেক মানুষের গলায় তার আমলনামা ঝুলিয়ে দেওয়া হয়েছে। ফি উনুকি, উনুকি শব্দের অর্থ হচ্ছে গলা, তাইরাহু মানে কৃতকর্ম। তা আল্লাহ তাআলা বলেন, আর প্রত্যেক মানুষের কৃতকর্ম তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আর কিয়ামতের দিন মানুষের আমলনামাকে আল্লাহ তাআলা একটা কিতাব আকারে বের করবেন। নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এবং সে কিতাবটা খোলা দেখতে পাবে, সেই কিতাবের মধ্যে তার যত কর্ম আছে, যত আমলনামা আছে, সব দেখতে পাবে। এরপরে আল্লাহ তাআলাই বলবেন, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। ইকরা, আল্লাহ বলবেন সেদিন পাঠ করো, কিতাবাকা, তোমার নিজের আমলনামা, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট, তোমার হিসাবের জন্য অন্য কেউ প্রয়োজন নেই। তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের আমলনামা বের করে দিবেন আর বলবেন যে তোমরা তোমাদের আমলনামা কি করো, পাঠ করো, তোমাদের আমলনামা পাঠ করো এবং দেখো তো যে তোমরা কি আমল করেছো। এরপরে আল্লাহ তাআলা বলেন, من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا। আল্লাহ তাআলা বলেন, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে ব্যক্তি সৎকর্ম করবে সে তার নিজের জন্যই সৎকর্ম করবে। ওয়ামান দাল্লা ফাইন্নামা ইউদিল্লু আলাইহা, আর যে ব্যক্তি পথভ্রষ্ট হবে সে তার নিজের জন্যই পথভ্রষ্ট হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না, প্রত্যেক ব্যক্তি সে তার নিজের পাপের বোঝা নিজে বহন করবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আর আমি কোনো জাতিকে, আল্লাহ বললেন, আল্লাহ কোনো জাতিকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেন না যতক্ষণ পর্যন্ত না, হ্যাঁ, তাদের কাছে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন বা নবী রাসূল পাঠিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, وَإِذَا أَرَدْنَا أَن نُهْلِكَ قَرْيَةً أَمَرْنَا مُتْرَفِيهَا فَفَسَقُوا فِيهَا فَحَقَّ عَلَيْهَا الْقَوْلُ فَدَمَّرْنَاهَا تَتْمِيرًا। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা আরাদনা আন নুহলিকাল ক্বরিয়া, আর আল্লাহ বললেন, যখনই আল্লাহ তাআলা কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করেন, তখন প্রথমে তার সমৃদ্ধশালী লোকদেরকে আল্লাহকে মান্য করার এবং তার আদেশ মান্য করার আল্লাহ তাআলা আদেশ জারি করেন, অথবা সৎ কাজ করার আল্লাহ তাআলা আদেশ দেন। কিন্তু তারা কি করেন? আল্লাহ তাআলা বলছেন যে তারা আল্লাহর আদেশ বাস্তবায়ন করে না। ফাদাম্মারনাহা, আল্লাহ বললেন, তারপর আমি তাদেরকে কি করে দিই? তাতমিরা, একবারে পরিপূর্ণভাবে ধ্বংস করে দিই। তো আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করতে চায়, তখন আল্লাহ তাআলা তাদের প্রভাবশালী ব্যক্তিদেরকে সৎ কাজের আদেশ দেন। যদি তারা সৎ কাজ করে, তাহলে আল্লাহ তাদেরকে ধ্বংস করেন না। যদি তাদের প্রভাবশালী ব্যক্তিরা আল্লাহ তাআলার হুকুম পালন না করে, সৎ কাজের আদেশ না দেয়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেয়। এরপর আল্লাহ তাআলা বলেন, وَكَمْ أَهْلَكْنَا مِنَ الْقُرُونِ مِنْ بَعْدِ نُوحٍ। আল্লাহ তাআলা কত জনপদকে নূহের পরে ধ্বংস করেছেন। وَكَفَى بِرَبِّكَ بِذُنُوبِ عِبَادِهِ خَبِيرًا بَصِيرًا। আল্লাহ তাআলা বলেন, আর তোমার রব কি যথেষ্ট নয় পাপিষ্ঠদের খবরাখবরের জন্য? আল্লাহ তাআলা সকল ব্যক্তিদের খবর, অন্তরের খবর জানেন এবং তিনি সর্বদ্রষ্টা। তো পৃথিবীতে যত মানুষ আছেন, কে অন্তরে কি পরিকল্পনা করছেন, কি কল্পনা জল্পনা করছেন, সব কিছু আল্লাহ তাআলা জানেন। এরপর আল্লাহ তাআলা আরো গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সূরা বনি ইসরাইল। আল্লাহ তাআলা বলেন, من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا। মান কানা ইউরিদুল আজিলা, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তৎকালীন দুনিয়ার সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি কামনা করে, আল্লাহ বললেন, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, আমি যাকে ইচ্ছা দুনিয়ার চাকচিক্য, সুখ, শান্তি, হ্যাঁ, সব কিছু দিয়ে দেই। লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, এরপরে আমি তার জন্য রেখে দেই জাহান্নাম। ইয়াসলাহা, সে উত্তপ্ত হবে, মাযমুমাম মাদহুরা, সেখানে বিতাড়িত এবং নিন্দিত অবস্থায় তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তির চাওয়া পাওয়া শুধু দুনিয়া হবে, দুনিয়া কেন্দ্রিক হবে, আল্লাহ বললেন, আমি তাকে দুনিয়া দিয়ে দিব যতটুকু আমি চাই, এরপরে তার জন্য আমি জাহান্নামকে নির্ধারণ করে রেখেছি, সেখানে তাকে নিক্ষেপ করা হবে লাঞ্ছিত অপমানিত অবস্থায়। ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ, আর যে আখিরাত চেয়েছে এবং তার জন্য যথা চেষ্টা করছে আল্লাহ তাআলার আনুগত্য হয়ে এবং সৎ কাজের মাধ্যমে, সে খাঁটি মুমিন, এক আল্লাহ তাআলার একত্ববাদে অর্থাৎ ইসলামের একত্ববাদে বিশ্বাসী, তাদের প্রচেষ্টা হবে প্রশংসিত এবং পুরস্কারযোগ্য। তো যে ব্যক্তি আখেরাত কামনা করে, আখেরাতের সুখ স্বাচ্ছন্দ্য তালাশ করে, আল্লাহ বললেন তাদের জন্য রয়েছে আখেরাত। কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়ালা হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। আমরা এদের এবং ওদের প্রত্যেকে তোমার রবের দান থেকে সাহায্য করি, তোমার রবের দান করার জন্য নিষিদ্ধ নয়। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন কুল্লান নুমিদ্দু হাউলাই, এবং তাদেরকে দান করা হয় যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং যারা আল্লাহকে বিশ্বাস করেন না। মিন আতাই রব্বি ওমা কানা আতাউ রব্বিকা মাহজুরা। আল্লাহ তাআলা বলেন তোমার রবের দান কারোর জন্য কিনা নিষিদ্ধ না। এরপর আল্লাহ তাআলা বলেন انظر كيف فضلنا بعضهم على بعض وللآخرة أكبر درجات وأكبر تفضيلا। আর লক্ষ্য করো, তোমরা দুনিয়ায় তাদের কাউকে করো তোমাদের উপর কিভাবে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন যে তোমরা লক্ষ্য করো দুনিয়ায় একের উপরে অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছি। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদিলা, কিন্তু আখিরাতের মর্যাদায় মহান এবং শ্রেষ্ঠত্বের শ্রেয় বড় হচ্ছেন ইমানদারগণ।